গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুকের উপর হামলা। গণ অধিকার পরিষদের একাংশের জিওপি দলীয় মুখপাত্র, উচ্চতর পরিষদের সদস্য ও সিনিয়র সহসভাপতি পদমর্যাদা ফারুক হাসানের ওপর হামলার ঘটনা ঘটেছে। শনিবার ৪ জানুয়ারি বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে তার ওপর এ হামলা হয়। শনিবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে তার ওপরে হামলা হয়। ফারুক হাসান অভিযোগ করে বলেন, জাতীয় বিপ্লবী পরিষদ এক অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে আমাকে অতিথি করা হয়। আমি আমার বক্তব্য একটি বিপ্লবী সরকার চেয়েছি, এতে ক্ষিপ্ত হয়ে সন্ত্রাসীরা আমার ওপর অতর্কিত হামলা চালায়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সম্মান জানাতে এবং নতুন সংবিধান গঠনের জন্য শহীদ মিনারে অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় বিপ্লবী পরিষদ। ওই অনুষ্ঠানে অতিথি ছিলেন গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসান। সেখানে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয়ে সমালোচনা করেন ফারুক। এ সময় শহীদ মিনারেই ফারুকের উপর হামলা করা হয়। রাশেদ বলেন, অনুষ্ঠানে উপস্থিত ১০-১৫ জন ফারুক হাসানের ওপর হামলা করেছে। সরকারের সমালোচনা করার কারণেই এ হামলা চালানো হয়। এ ঘটনায় শাহবাগ থানায় মামলা করার কথা জানান তিনি। তিনি আরও বলেন, ২ ঘন্টার মধ্যে হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ যদি হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে আমরা কঠোর ব্যবস্থা নেব।